হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. সবাইকে আজকের নতুন রেসিপিতে আমন্ত্রণ জানাচ্ছি। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আজকে আমরা একটি বড় তেলাপিয়া বারবিকিউ করব ইফতারির আইটেম হিসেবে। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি তেলাপিয়া মাছ এনেছি, একদম নড়াচড়া করতেছে, এই যে দেখতে পাচ্ছ তাজা মাছটা। তেলাপিয়া মাছ কার কার পছন্দ জানিও, আমরা সবাই পছন্দ করি, এটা রান্নাও পছন্দ করি, বারবিকিউ খুব ভালো লাগে। তোমরা দেখতে পাবে যে কক্সবাজার কুয়াকাটা গেলে এই মাছটাও ফ্রাই করে খাওয়ায় অন্যান্য মাছের সাথে, সামুদ্রিক মাছের সাথে, খুবই ভালো লাগে। আজকে আমি এই তেলাপিয়া মাছটি বারবিকিউ করব, সেই বারবিকিউ করার প্রসেসটা আজকে দেখাবো, আশা করছি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ মাছটা কেটে কুটে ধুয়ে নিয়েছি, কিভাবে প্রসেস করি সেটাই দেখাচ্ছি, আশা করছি দেখবে, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো, ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই যে দেখতে পাচ্ছ প্রথমে লেবু আর লবণ দিয়ে মাছটাকে মেখে নিব, যাতে মাছের যে একটা র ফ্লেভার, কাঁচা গন্ধ, ওটা যাতে দূর হয়ে যায়। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মাছটাকে আমি পরিষ্কার করে নেব লেবু আর লবণ দিয়ে। এই যে দেখতে পাচ্ছ, যে কোনো মাছ রান্নার আগে লেবু এবং লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করলে মাছের গন্ধটা থাকে না, যেহেতু এগুলো চাষের মাছ, লেবু ছাড়া তো কোনো চিন্তাই করা যায় না। মাছের গন্ধ সরাতে হলে অবশ্যই লেবু এবং লবণ ইউজ করতে হবে। এখানে আমার মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি মশলা নিয়ে হাজির হয়েছি। এখন মেরিনেট করব। এই মাছটাকে ভালো করে কেটে নিয়েছি, যেহেতু ভারী আছে ভিতরে মশলা ঢুকবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এখানে আমি নিয়েছি বারবিকিউর মশলা, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, বাস লবণ, লেবু আর স্বাদ মতো চিনি দিয়েছি। চিনি দিলে এটা টেস্টটা বাড়বে, আশা করছি খেতেও ভালো লাগবে। এই বারবিকিউ আইটেমগুলো ইফতারিতে খুব ভালো লাগে, চিকেনের বারবিকিউ আর এই যে কোরাল মাছ, এগুলোর বারবিকিউ খুব স্বাদ লাগে খেতে। কে কে তেলাপিয়া মাছের বারবিকিউ পছন্দ করো কমেন্টস করে জানিও। আর এই যে এখন দিয়ে দিলাম মশলা, বাটা মশলা, আদা রসুন এবং পেঁয়াজ বাটা, আর এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
অন্যরকম একটা ফ্লেভার আসে, অসাধারণ লাগে খেতে। লেবুর রস তো অবশ্যই ইউজ করবে, তাহলে এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, খুব ভালো লাগে। এই তেলাপিয়া মাছটা আমরা মেরিনেট করে ফ্রিজে নর্মালে রেখে দিব, বাইরে রেখে দিলে পানি ওঠার সম্ভাবনা আছে। আমি এটার সাথে সয়া সস ইউজ করেছি, সয়া সসটা দিলে খুব ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। এই যে দেখতে পাচ্ছ আমি লেবু দিচ্ছি। আমার তেলাপিয়া মাছটা মেরিনেট করা শেষ, এই যে দেখতে পাচ্ছ। এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব। কয়েক ঘন্টা রেখে দিলে খুব সুন্দর মেরিনেট হবে, খেতেও ভালো লাগবে, মশলাটা ভিতরেটা যাবে সুন্দরভাবে। এভাবে বারবিকিউ করে খেতে কার কার ভালো লাগে জানিও। এই যে দেখতে পাচ্ছ আমি সয়া সস দিয়ে দিলাম, 2 চামচের মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। বারবিকিউর আইটেমগুলোতে সরিষার তেল ইউজ করলে কালারটা ভালো আসে। তবে বেশিরভাগ মানুষের কাছেই চিকেনের বারবিকিউটা বেশি ফেভারিট। এই যে দেখতে পাচ্ছ মেরিনেট হয়ে গেছে আমার মাছটা, নামিয়ে নিচ্ছি। এখন ফ্রাই করার পালা। এই যে দেখতে পাচ্ছ ফ্রাই প্যানে আমি হালকা তেল দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, নইলে পুড়ে যাবে। উপরের লেয়ারটা পুড়ে গেলে নিচেরটা ভেতরে কাঁচা থাকবে, এজন্য লো টু মিডিয়ামে রাখতে হবে ফ্লেমটা। এই যে দেখতে পাচ্ছ এই মাছটা বারবিকিউ করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। দেখতে পাচ্ছ আমার ওই পিঠ হয়ে গেছে, এই যে উল্টিয়ে দিয়েছি মাছটা। উপরের লেয়ারটা যাতে হার্ড না হয়ে যায় এজন্য তেলটাকে আমি উপরে দিয়ে দিচ্ছি চামচ দিয়ে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ এভাবে দিয়ে দিতে হবে, যেহেতু আমার কাছে ব্রাশ নাই এজন্য চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। কালারটা এসেছে সুন্দর। এই বারবিকিউটা সস অথবা শসার সালাদ দিয়ে পরিবেশন করতে পারো, খুব ভালো লাগবে। অত্যন্ত সুস্বাদু এই মাছটা, বারবিকিউটা অনেক মজা লাগে আমাদের কাছে।
দেখতে পাচ্ছ এই যে মাছটা প্রায় বারবিকিউ কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। যারা তেলাপিয়া মাছ পছন্দ করো তাদের কাছে এই রেসিপিটা অত্যন্ত ফেভারিট হবে আশা করছি। আবার অনুরোধ রইল, নতুন বন্ধু যারা আছো ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও প্লিজ, তাহলে কষ্টটা সার্থক হবে। আর কমেন্টস করে জানিও আর ভিডিওটা শেয়ার করে দিও, কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। কালারটা এসেছে মাশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।